দুই খাম্বার মাঝে যে খোলা বারান্দার মতো জায়গা দেখছেন, এখানে নমরুদ তার নর্তকীদেরকে নবী হত্যার আনন্দে নাচের জায়গা করেছিল। শোনা যায়, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন চড়ক গাছে বাঁধা হয়েছিল, চড়কের উল্টা পিঠে ফেরেশতা ধরে রেখেছিল যাতে করে নমরুদ হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলতে না পারে। শয়তান এসে নমরুদকে যখন এই খবর দিল, নমরুদ তখন সেখানে নাচের আয়োজন করল যাতে করে ফেরেশতা চলে যায়। সেই সমস্ত নর্তকীদের কপালে লাল তিলক উপহার হিসাবে নমরুদ তাদের কপালে এঁকে দিয়েছিল। সে থেকে ভারতবর্ষ সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় এই ট্রিপের প্রচলন বলে অনেকে মনে করে থাকেন। দর্শক, এই যে দেখছেন ভাঙা প্রাসাদ, এখানেই নমরুদ তার সিংহাসনে বসে খোদাই দাবি করেছে এবং এখানেই আল্লাহ তাকে সামান্য এক পঙ্গু মশার মাধ্যমে উচিত শিক্ষা দেন। নমরুদের নাক দিয়ে সেই মশা প্রবেশ করে এবং মস্তিষ্কে কামড়াতে থাকে। নমরুদ সেই কামড়ের জ্বালা সহ্য করতে না পেরে তার দেহরক্ষীকে বলে মাথায় কাঠ দিয়ে আঘাত করতে। যখন আঘাত করা হয় তখন মশার যন্ত্রণা একটু বন্ধ থাকে, যখনই থামা হয় আবার শুরু হয় সেই যন্ত্রণা। বাধ্য হয়ে নমরুদ তার কর্মচারীকে বলে কাঠের আঘাত লাগছে না, তাই জুতা পেটা করতে। এক পর্যায়ে সেই আঘাতেও কাজ হচ্ছে না দেখে জোরে মারতে বলা হলে কর্মচারীর মেজাজ বিগড়ে গিয়ে দেয় জোরে এক বাড়ি। এক আঘাতে নমরুদের মাথা ফেটে দুভাগ হয়ে যায় আর সেই মশা তার মাথা থেকে উড়ে যায়। সাথে সাথে এই দাম্ভিক অত্যাচারী রাজা নমরুদের জীবনলীলা সাঙ্গ হয় অত্যন্ত লাঞ্ছনার সাথে। প্রিয় দর্শক, চলুন এবার যাওয়া যাক সেই আগুনের জায়গায়। গাছগাছালিপূর্ণ বাগানে ঘেরা একটি সুন্দর লম্বা সরোবর, এটিকে তুর্কি ভাষায় বালিকলি গোল বলা হয়ে থাকে। চারপাশ দিয়ে ঘেরা এই জায়গাটিতেই হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ানোর জন্য অগ্নিকুণ্ড তৈরি করা হয়। তাফসীর কারকরা বলে থাকেন, এই জায়গার ব্যাপ্তি তৎকালীন সময় প্রায় 8 কিলোমিটার ছিল। তখন এমনটি পানির সরোবর ছিল না। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হয় তখন তার গায়ে ছিল নমরুদের দেয়া পোশাক, কারণ নমরুদ জানত যে ইনি হচ্ছেন নবী। যদি কোনো কারণে তিনি আগুনে না পড়েন তবে এটা জাহির করা যাবে যে ইব্রাহিমের গায়ে আমি নমরুদের দেয়া পোশাক ছিল বলে আগুন তাকে পোড়ায়নি। তখন নমরুদের খোদা দাবি আরেকটু পাকাপোক্ত হবে। কিন্তু যখনই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হলো, আল্লাহ তাআলা তার ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে বেহেশতি পোশাক দিয়ে পাঠিয়ে দিলেন এবং আগুনকে নির্দেশ দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, অর্থাৎ হে আগুন, তুমি ইব্রাহিমের প্রতি শান্তিদায়ক শীতল হয়ে যাও। সাথে সাথে আগুন তার গায়ে থাকা নমরুদের পোশাকটি পুড়িয়ে ফেলল এবং হযরতে জিবরাইল আলাইহিস সালাম তাকে বেহেশতি সবুজ রঙের পোশাক পরিয়ে দিলেন। আগুন তার বাহ্যিক রূপেই রইল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শীতল হয়ে তাকে প্রশান্তি দান করতে থাকল। পরবর্তীতে এখানে পানির সরোবর তৈরি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সে পোড়া কাঠের কয়লাগুলোকে এই মাছে রূপান্তরিত করে দেন। এই মাছ কেউ খায় না, সবাই এই মাছকে খাবার দেয়। প্রতিদিন শত শত দর্শনার্থী এখানে এসে বরকত লাভ করে। আমরাও একটু পানি পান করে এবং মাথায় দিয়ে সেই প্রশান্তি লাভ করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ইরশাদ করেছেন যে কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, যে হে আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। আমরা সবাই এই ঘটনা জানি যে নমরুদ তাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খোদা বলে স্বীকার করে নেননি, তার মূর্তিগুলো ভেঙেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সেই ক্ষোভে, সেই ক্রোশে নমরুদ তাকে পোড়ানোর জন্য এক মহাযজ্ঞের আয়োজন করেছিল। সে লক্ষ লক্ষ টন লাকড়ির ব্যবস্থা করেছিল এখানে আগুন ধরানোর জন্য। আগুন ধরানো হলো। পাহাড়ের উপরে নমরুদের একটা বাড়ি ছিল, সেই বাড়িতে দুটো বড় বড় পিলার ছিল। সেই পিলারের মাঝখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে পিলারের মাঝখান থেকে তাকে নিক্ষেপ করা হলো, সেই পিলার থেকে এই অগ্নিকুণ্ডের মাঝে। আল্লাহ রাব্বুল আলামিন তখনই ইরশাদ করলেন যে হে আগুন, তুমি আমার আদেশে ঠান্ডা হয়ে যাও, এমন ঠান্ডা হও ইব্রাহিম যাতে কষ্ট না পায়, সুশীতল হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য তখন এই আগুনটা এরকম পানি হয়ে যায়। সেই পানির যে আধার, সেই অগ্নিকুণ্ড, সেই পুকুরে আমরা আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম। এখানে ছোট ছোট মাছ আছে এতটুকু, এগুলোকে বালিকলি গলি বলা হয়ে থাকে এখানকার ভাষায়। এই মাছগুলো ঐতিহাসিকরা বলে থাকেন যে এই মাছগুলো সেই কয়লার যে পোড়া ছোট ছোট টুকরা ছিল, সেই টুকরাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে স্মৃতিচারণ করার জন্য মাছ হিসাবে তৈরি করে এখানে অবমুক্ত করে দেন। আমরা আপনাদেরকে সেই জায়গাটি নিয়ে আসলাম দেখানোর জন্য। এখানে আরেকটি জায়গা আছে, ঐতিহাসিকরা যেটি বলে থাকেন যে নমরুদের একজন কন্যা, সে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর ঈমান এনেছিল এবং যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ানোর জন্য নিক্ষেপ করা হয়, সেই নমরুদ কন্যা সে কান্না করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার সেই চোখের পানিকে মূল্যায়ন করে এখানে একটা লেক তৈরি করে দেন, ছোট্ট একটা পুকুর তৈরি করে দেন তার চোখের পানির মূল্যায়নের জন্য। আপনাদেরকে এখন সেই পুকুরটিও দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, চলুন।